পরজন্ম সত্য হলে কি ঘটে মোর সেটা জানি, আবার আমায় টানবে ধরে বাংলাদেশের এ রাজধানী। গদ্য পদ্য লিখুন ফেদে, তারাই আমায় আনবে বেঁধে। অনেক লেখার অনেক পাতক, সে মহাপাপ করব মোচন। আমায় হয়তো করতে হবে আমার লেখা সমালোচন। ততদিনে দৈবে যদি পক্ষপাতী পাঠক থাকে, কর্ণ হবে রক্তবর্ণ। এমনি কটু বলবো তাকে যে বইখানি পড়বে হাতে, দগ্ধ করবে পাতে পাতে। আমার ভাগ্যে হব আমি দ্বিতীয় এক ধূম্রলোচন। আমায় হয়তো করতে হবে আমার লেখা সমালোচন। বলবো এসব কি পুরাতন, আগাগোড়া ঠেকছে চুরি, মনে হচ্ছে আমিও এমন লিখতে পারি ঝুড়ি ঝুড়ি। আরও যেসব লিখব কথা ভাবতে মনে বাজছে ব্যথা, পরজন্মের নিষ্ঠুরতায় এ জন্মে হয় অনুশোচন। আমায় হয়তো করতে হবে আমার লেখা সমালোচন। তোমরা যাদের বাক্য হয় না আমার পক্ষে মুখরোচক, তোমরা যদি পুনর্জন্মে হও পুনর্বার সমালোচক, আমি আমায় পারব গালি, তোমরা তখন ভাববে খালি। কলম কষে বসে বসে প্রতিবাদের প্রতিবচন। আমায় হয়তো করতে হবে আমার লেখা সমালোচন। লিখব ইনি কবি সভায় হংস মধ্যে বক যথা, তুমি লিখবে কোন পাষণ্ড বলে এমন মিথ্যা কথা। আমি তোমায় বলবো মূঢ়, তুমি আমায় বলবে রূঢ়। তারপরে যা লেখালেখি হবে না সে রুচি রোচন। তুমি লিখবে কড়া জবাব, আমি কড়া সমালোচন।